হ্যাঁ হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য আরেকটি নতুন অ্যান্ড ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি গাইস। আজকের ভিডিওটা গাইস খুবই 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 অসাধারণ হতে চলেছে, কেননা আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি দ্বারকা মন্দিরের কাহিনী গাইস, যেটাকে তোমরা শ্রীকৃষ্ণের দেশ কিংবা আমাদের চারটি ধামের মধ্যে একটি ধাম, যেটি হলো দ্বারকা ধাম বা dwarka Mandir. গাইস আজকে আমি তোমাদের দ্বারকা মন্দিরে কিভাবে দর্শন করবে তার A to Z সব কিছু তোমাদের তথ্য প্রদান করব গাইস। তাই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর লাইক কমেন্ট শেয়ারও করে দাও। চলো গাইস আর বক বক না করে ভিডিওটা শুরু করি গাইস। সবার প্রথমে বলি তোমরা দ্বারকাতে কিভাবে আসবে। ভারতীয় রেলওয়ের সাহায্যে তোমরা খুব সহজেই তোমাদের নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন থেকে দ্বারকা রেলওয়ে স্টেশনে আসতে পারবে। দ্বারকা রেলওয়ে স্টেশনের থেকে দ্বারকা মন্দিরের দূরত্ব শুধুমাত্র 2 থেকে 3 কিলোমিটার, যেটি তোমরা 20 টাকার বিনিময়ে অটোর সাহায্যে খুব সহজেই আসতে পারবে। গাইজ দ্বারকা মন্দিরের সামনেই তোমরা এখানে অনেক হোটেল পেয়ে যাবে, যাদের প্রাইস 500 থেকে 1000 টাকার মধ্যে তোমরা খুব সহজেই এখানে থাকার জন্য রুম পেয়ে যাবে। গাইজ ফাইনালি আমি দ্বারকা মন্দিরের ঠিক সামনেই চলে এসেছি। আর এখন হলো দুপুর টাইম, তাই এখানে মন্দির এখন বন্ধ আছে। তাই তোমাদের আগে দ্বারকা মন্দিরের টাইমিংটা বলে দিই। এই দ্বারকা মন্দিরটি সকাল 6:30 থেকে শুরু করে দুপুর 1টা পর্যন্ত খোলা থাকে এবং দুপুর 1টা থেকে 5টা পর্যন্ত এই মন্দির বন্ধ থাকে। আবার সন্ধ্যা 5টার থেকে শুরু করে রাত্রি 9:30 পর্যন্ত মন্দির খোলা থাকে। গাইজ এটি হলো এই দ্বারকা মন্দিরের টাইমিং। গাইজ মন্দির যেহেতু বন্ধ আছে তাই জন্যে আমরা দ্বারকা মন্দিরের আশপাশটা এখন ঘুরে দেখব কি কি আছে না আছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো গাইজ। গাইজ তোমরা এখন দেখতেই পাচ্ছ আমি এখন গোমতীঘাটে এসে পড়েছি, আর এই গোমতীঘাটটি দ্বারকা মন্দিরের ঠিক পেছনেই অবস্থিত। আর গাইজ এই গোমতীঘাটে তোমরা উটও দেখতে পারবে, যার তোমরা রাইডও নিতে পারবে, এবং গাইজ এই নদীতে তোমরা স্নানও করতে পারবে। খুবই মজাদার এই নদীটা তোমরা দেখতেই পাচ্ছ, জলও খুবই পরিষ্কার এবং এই নদীতে তোমরা বোটিংও করতে পারবে। তোমরা যদি চাও এই নদীতে তোমরা ওয়াটার অ্যাক্টিভিটিও অনেক কিছু তোমরা এই নদীতে করতে পারবে। গাইজ তোমরা যদি এই দ্বারকা মন্দিরে দ্বারকাধীশের দর্শন করতে এসে থাকো তাহলে তোমরা এই গোমতী নদীতে স্নান করে তারপর দ্বারকাধীশ শ্রীকৃষ্ণের দর্শন করতে যেও, কেননা এই গোমতী নদীটি সমুদ্রের মিলনের ফলে সৃষ্টি হয়েছে। তাই এই গোমতী নদীতে স্নান করে পুজো দেওয়াকে খুব শুভ বলে মনে করা হয়। তাই আমি তোমাদের রেকমেন্ড করছি গাইজ, তোমরা এই নদীতে স্নান করে শুদ্ধ হয়ে তারপর তোমরা প্রভু শ্রীকৃষ্ণের মন্দিরে দর্শন করতে যেতে পারো। তাই সবাই ভালোবেসে বলো গাইজ রাধে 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 রাধে। দ্বারকাধীশের জয়, দ্বারকাধীশের জয়, দ্বারকাধীশের জয়। গাইজ এখন আমি একদম বিচের একদম সামনে এসে পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ একদম সমুদ্রের পাড়ে এসে পড়েছি, একদম মানে হাতের নাগালে সমুদ্র আর আমি সমুদ্রের পাড়ে। আর সামনে যা দেখি না কেন কিছুই না ধরা পড়ে। গাইজ সমুদ্রের পাড় থেকে তোমরা সামনের দিকে যতই দেখো না কেন সামনে তোমার মনে হবে ফাঁকা ফাঁকা মাঠ, সামনে মনে হবে কিছুই নেই কিছুই নেই, কিন্তু শুধু যাই আর যাই। এটাই হলো আমাদের গভীর সমুদ্র। যেহেতু আমি পাড়ে দাঁড়িয়ে আছি।
হে গাইস, জীবনে ফার্স্ট টাইম সমুদ্র দেখলাম, তাই মনটা প্রচুর ভালো লাগছে। আর তোমরা ঢেউগুলো দেখতে পাচ্ছ, আমার শরীরে এসে এখান পর্যন্ত এসে পড়েছে ঢেউগুলো, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে দেখো কত বড় ঢেউ গাইস আসছে, কত বড় ঢেউ দেখো তোমরা আসছে। গাইস তোমরা এত সুন্দর ফিলিং, আমি যে কি বলবো তোমার, মানে এত সুন্দর ফিলিং আর কোথাও পাওয়া যাবে না, এটা বলতে পারি একদম। সমুদ্র তো সমুদ্র গাইস, সমুদ্র তো সমুদ্র। গাইস তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত সুন্দর মানে হাওয়া, একদম অতিরিক্ত সুন্দর হাওয়া এখানে তোমরা দেখতেই পাচ্ছ। আর সবাই একদম প্রচুর ব্যস্ত আছে ফটো তোলাতে, ভিডিও করাতে। আমিও একটু ভিডিও টিডিও করে নিলাম তোমাদের দেখানোর জন্য। আর এখানে তোমরা দ্বারকাতে এসে একটা জিনিস, তোমরা তীর্থস্থানে এসে তোমরা সমুদ্রও দেখতে পারবে, এটা একটা অনেক বড় কথা। তাই তোমাদের এখানে অবশ্যই আসা দরকার। ওটা দেখতে থাকো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকো। আর এখন এগুলোর উপর দিয়ে আমরা হাঁটছি, তোমরা দেখতেই পাচ্ছ এগুলোর উপর দিয়ে আমরা হেঁটে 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 যাচ্ছি তোমাদের দেখানোর জন্য। এই দেখো দুপুর টাইম, তাই এখানে বেশি লোক দেখতে পাচ্ছ না। যখন সন্ধ্যা হবে তখন আবার আসবো তোমাদের দেখানোর জন্য। একদম তোমরা এখন বুঝতে পারবে এখানে কত লোক আসে। চলো।
গাইজ জীবনে প্রথমবার সমুদ্র দেখলাম, তাই অনেক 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 ভালো লাগছে। আর এটা একটা তীর্থস্থান, তাই আরও অনেক বেশি ভালো লাগছে। এখানে তোমরা লাইট হাউসও দেখতে পারবে, দেখো সামনে লাইট হাউসও আছে, সেটাতে পরে যাব। তার আগে সমুদ্রটা আর একটু এনজয় করে নিই গাইজ। তোমরা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর একটা সমুদ্র এখানে আছে। গাইজ আবারও মন্দিরের পেছনে এবং গোমতীঘাটের ঠিক সামনে চলে আসলাম। এখানে নদীতে স্নান করে তারপর প্রভু শ্রীকৃষ্ণের দর্শন করতে যাব, কেননা টাইম হয়ে গেছে গাইজ। গাইজ আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে এবং আমি চেঞ্জও করে নিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এবং এটাও নিশ্চয়ই দেখতে পাচ্ছ এই নদীর ঘাটে বা এই নদীর পাড়ে কতটা পরিমাণে ভিড়। কেননা এই নদীতে স্নান করে তারপর মন্দিরে পুজো দিতে যায়, কেননা এই নদীতে স্নান করে পুজো দেওয়াটাকে অনেক শুভ মনে করা হয়। তোমাদের আগেই বলেছি গাইজ এই একই কথা। চলো আর বক বক না করে মন্দিরের দিকে জলদি জলদি যাওয়া যাক। গাইজ ফাইনালি মন্দিরের সামনে চলে আসলাম। তোমরা এই মন্দিরের সৌন্দর্যটা কোনোভাবেই উপলব্ধি করতে পারবে না যদি তোমরা নিজের চোখে এই মন্দিরটাকে না দেখে থাকো, তাহলে তোমরা কোনোভাবেই এই মন্দিরের সৌন্দর্যটাকে উপলব্ধি করতে পারবে না। চলো আর দেরি না করে প্রভু শ্রীকৃষ্ণের দর্শন করতে যাওয়া যাক। আর তোমরা কমেন্টে অবশ্যই বলো শ্রী দ্বারকাধীশ মহারাজের জয়।
গাইস ফাইনালি আমি দ্বারকাধীশ প্রভু শ্রীকৃষ্ণের দর্শন করে চলে এলাম। আমি সন্ধ্যা 5:30টায় দর্শন করতে যাই, আর এখন রাত্রি 8:30 বেজে গেছে গাইস। ভেতরে আমার 3 ঘন্টা কেটে গেছে কিভাবে সেটা আমি বুঝতেই পারলাম না। আর গাইস তোমরা ভেতরে কোনো প্রকার মোবাইল, ঘড়ি, গাড়ির চাবি, ব্যাগ কোনো জিনিসই নিয়ে যেতে পারবে না। বাইরে ক্লক রুম আছে, সেখানে তোমাদের রেখে তারপরে যেতে হবে। ক্লক রুমে কোনো প্রকার চার্জ এখানে পে করা হয় না। গাইস তোমরা মন্দিরের ভেতরে প্রবেশ করতেই বুঝতে পারবে মন্দিরটি কতটা প্রাচীন। এই মন্দিরটিকে তোমাদের প্রাচীন মন্দির বলে মনে হবেই, মনে হবেই গাইস, একদম শিওর। গাইস এই দ্বারকা মন্দিরটি 6টি তলায় বিভক্ত। তোমরা 3 নম্বর তালা পর্যন্ত এই দ্বারকা মন্দিরের ওপরে উঠতে পারবে এবং ওপরে উঠে পুরো দ্বারকা শহরটি একদম অসাধারণ একটি দৃশ্য তোমরা দেখতে পারবে এই দ্বারকা শহরটির। এবং সাথে সাথে এই মন্দিরটিরও গাইস ভিতর থেকে তো বের হতে ইচ্ছেই করছিল না গাইস, কিন্তু যখন বেরিয়ে পড়েছি তখন আর এখানে দেরি করে লাভ নেই। এখন রুমে যাই, রুমে গিয়ে রেস্ট করা যাক। তাই ভিডিওটা এখানেই শেষ করছি গাইস। আর যদি তোমরা চ্যানেলটিতে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারও করে দিও। এই যে আমার রুম দেখো গাইস, এটাই হলো আমার রুম। চলো গাইস এখানেই ভিডিওটা শেষ করছি। Tata, bye bye, see you guys.